Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। আজকে চলে আসলাম মেয়ের স্কুলের একটা নাটক প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামটা নিয়ে চলে আসলাম। তো আজকের এই নাটকটা তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই জানিও। বেশি কথা না বলে শুরু করা যাক। নাটকটি ভালো করে মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে যে নাটকটার বিষয়বস্তু কী। তো নাটকটার বিষয়বস্তু হচ্ছে, অনেক মেয়েরা এখনও আছে যাদের পরিবার মেনে নেয় না তারা কিছু করুক, সেটা নিয়েই তাদের মনের যে ভাব প্রকাশ সেটা নিয়েই একটা নাটক তৈরি করেছে। যে অনেক সময় পরিবারের জন্য নিজের শখ আহ্লাদ সব ভুলে যেতে হয়, সেই বিষয়টা নিয়েই আজকের এই নাটক। নাটকটার নাম হচ্ছে উত্তরণ। তো চলো দেখতে থাকি।
যাক বাবা, বাবা অফিসে চলে গেছে। বাবা না তো নাচ প্র্যাকটিসই করতে পারি না। আজকে মন দিয়ে অনেকদিন পর নাচ প্র্যাকটিস করবো।
6, 6, 7, 6, 6, 7, 6, 6, 7, 6, 6, 7,
পাটা হচ্ছেই না, এর জন্য নাচটা প্রতিদিন প্র্যাকটিস করতে হয়। এভাবে মাঝে মাঝে করলে কি হয়?
6, 6, 7, 6, 6, 7,
কি যে হচ্ছে না পায়ে, হচ্ছেই না আজকে কিছুতেই।
6, 6, 7,
না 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 না, আজকে কিছুতেই মিটিংটা করা সম্ভব না। আজকে মিটিংটা ক্যান্সেল করতেই হবে। না না না, আজকে মিটিংটা তো না না, দেখুন দেখুন শুনুন, মিটিংটা কালকে করার ব্যবস্থা করুন। আমি আজকে কি করে মিটিংটা করবো? আমি তো আজকে বাড়িতে চলে এসেছি। না না, আজকে একটা মিটিং ক্যান্সেল আজকে ক্যান্সেল না। ঈশা, তুমি নাচ করছো?
না বাবা, মানে একটু প্র্যাকটিস করছিলাম।
না বাবা মানে?
না বাবা, নাচ আমি ভালোবাসি, তাই একটু প্র্যাকটিস করছিলাম।
তোমার ভালোবাসা দিয়ে কি দেশ চলবে?
বাবা এরকম করো, নাচ আমার স্বপ্ন, নাচ ছাড়া কি করে বাঁচবো?
রাখো তোমার স্বপ্ন তোমার কাছে।
বাবা এরকম করো না, তুমি একটু আমার কথা শোনো, নাচ ছাড়া আমি পারবো না বাঁচতে। বাবা একটু বোঝো, নাচ আমার স্বপ্ন।
নাচ ছাড়া অনেক মেয়ে পৃথিবীতে বাঁচে, তারা কি করে বেঁচে আছে যারা নাচ ছাড়া আছে?
বাবা নাচ আমি ভালোবাসি, নাচ আমার স্বপ্ন।
তোমার ভালোবাসা তুমি তোমার কাছে রাখো।
তুমি কেন এমন করছো বাবা? একটু বোঝার চেষ্টা করো আমার কথাটা।
ও, তুমি সেদিনকে পাড়ার প্রোগ্রামে নাচ করতে গিয়েছিলে না?
হ্যাঁ বাবা, এই পাড়া থেকে বলে গেছে, পাড়া থেকে এমন ভাবে বলে না না করতে পারিনি আমি।
তোমাকে কে অনুমতি দিল? না করতে পারোনি মানে? তুমি জানো না এই বাড়িতে আমার অনুমতি ছাড়া কিচ্ছু হয় না?
একটু বোঝো না বাবা, নাচটা ও ভালোবাসে, কেন এমন করছো? একটু বোঝো।
তোমাকে ঘুমকে বার করে দিল?
কেউ না, আমি নিজে বার করে নিয়েছি, কেউ বার করে দেয়নি তো।
দাঁড়াও, হচ্ছে।
বাবা কেউ না বাবা,
ঘুমটাকে বার করে দিয়েছে।
আমি বের করে দিয়েছি।
কেন?
ও নাচ করতে ভালোবাসে, আর আমি চাই ও নাচটা করুক। যে যেটাকে ভালোবাসে সেটাকে করতে দেওয়া উচিত।
তোমার চাওয়া পাওয়া দিয়ে তার কিছু হবে না। তোমার চাওয়া পাওয়া দিয়ে কি আমাদের সংসার চলবে নাকি তোমাদের পেট চলবে?
সংসার না চলুক, ওর ভালোবাসাটাকে তো আমাদের প্রায়োরিটি দিতে হবে।
ওর ভালোবাসা ওর কাছে থাক। চাকরি করতে গেলে পড়াশোনা করতে হবে, নাচ করে কিচ্ছু হবে না।
তো পড়াশোনা করছে না এমন না, বোঝো ওর কথাটা।
সে আমি জানি না,
ঈশা পড়াশোনাও করছে, নাচও করছে, করতে দিলে সমস্যা কি? আর ভারতবর্ষের অনেক মেয়েই তো এখন নাচ করে প্রতিষ্ঠিত হচ্ছে, তাই বলে
সেটা ওর রেজাল্টেই বোঝা যাবে। তুমি চুপ করো।
কেন চুপ করাচ্ছ? আর কতদিন চুপ থাকবো? ওর ইচ্ছে, ওর ভালোবাসা, এগুলো কি কোনো দাম নেই এই বাড়িতে?
কোনো ভদ্র বাড়ির মেয়ে নাচ করে না।
তাহলে কি যারা নাচ করে তারা অভদ্র? এটা বলতে চাচ্ছ?
তাদের কথা জানে কিনা আমার কোনো দরকার নেই। আমাদের বাড়ির মেয়েরা নাচ করে না, তারা পড়াশোনা করে, চাকরি বাকরি করে, তারা বিয়ে করে, সংসার করে। তোমার না
না বাবা, না, না, বাবা, নিও না, না, নিও না বাবা, এমন করো না বাবা, নিও না।
বাবু, এই বাবু,
আরে হলোটা কি? সেই সকালবেলা থেকে তোমরা চেঁচামেচি করছো কেন? এরা কেউ আমাকে গান করতে দেবে না। কেন? আমি তো পড়াশোনা করে তারপরেই গান নিয়ে বসেছি। ও যখন বলছে যে ও পড়াশোনা করে বসেছে গান করতে, তাহলে এত তোমরা দুজনে মিলে কেন
আপনার অনেক রাজত্ব দেখেছি,
বাড়িতে সংসার নিয়ে আমিই থাকি। উনি কত পড়াশোনা করে সেটা আমার জানা আছে, রেজাল্ট দেখলেই তো বোঝা যায়। আরে
একবার টিভিতে উঁকি মেরে।
আরে ঠিক আছে, একবার রেজাল্ট খারাপ হয়েছে, পরের বার ভালো করবে। না রে মা, এদের কথা একদম কানে তুলবি না। তুই ভালো করে পড়াশোনা করে তোর গান নিয়ে চর্চা কর।
পড়াশোনার পরে আমি বিয়ে দিয়ে দিচ্ছি, শ্বশুর বাড়ি গিয়ে যা খুশি করুক। আমি এই নিয়ে চললাম হারমোনিয়াম। আরে কি তুমি কি করছো? আরে কি
আরে।
এত গল্প করছো, আমার সাথে গল্প করবে? দাঁড়াও, শান্ত হও। একটা কাজ করো, তারা সবাই হাত ধরে একটু লাইন করো তো, তাড়াতাড়ি আসো, আরেকটু লাইন করো। হ্যাঁ, লাইন করো, একটু সরে যাও, সরে দাঁড়াও, আরেকটু সরো, আরেকটু সরো, আরেকটু সরো, এদিকে আরেকটু সরে দাঁড়াও। হ্যাঁ, এই ঠিক আছে। আচ্ছা, তোমরা কি জানো তোমরা এখানে কেন এসেছো? হ্যাঁ। আচ্ছা, তোমাদের স্কুল যেখানে পাঠিয়েছে, তোমরা কি স্কুলকে ধন্যবাদ জানিয়েছো? হ্যাঁ। ঠিক আছে, তাও আরেকবার তোমাদের বড়দি ম্যাম স্কুলকে সবাইকে ধন্যবাদ জানিয়ে যে তারাই তোমাদেরকে এই সুযোগ করে দিয়েছে এই পড়াশোনা করার জন্য, কেমন? হ্যাঁ, ঠিক আছে। এবার আমরা একটুখানি সবার কাছে একটু শুনি, গল্প করি। এখন তো এত গল্প করে, আর আমি একটু গল্প করি তোমাদের সাথে। আচ্ছা, আর তার আগে আমাকে বলো তো, তোমরা কে কে নাচ করতে পারো, গান করতে পারো তো সবাই? আচ্ছা, আগে বলো কে কে গান করতে পারো? বাহ, আমাকে একটা গান শোনাবে তো? একদম শুনবোই কিন্তু। তা এখনো প্র্যাকটিস করো গান?
বাচ্চাকে বলে যে পড়াশোনা করলেই সব হয়ে যায়, নাচ করলে পড়াশোনা হবে না।
হ্যাঁ, বাচ্চারা ঠিক বলে যে পড়াশোনা করতে হবে, কিন্তু পড়াশোনার পাশাপাশি তো আমাদের কিছু আমাদের শখ আছে, আমাদের আঁকা, নাচ, গান, অনেক জিনিস শেখার আছে, সেগুলো কি তারাও ভুলে যাচ্ছে? তারাও তো আমাদের উচিত তাদেরকে উৎসাহিত করা। মেয়েরা এখন কত কি করছে জানো? মেয়েরা এখন যুদ্ধে যাচ্ছে, প্লেন চালাচ্ছে, অনেক কিছু করছে। তা তোমরা সবাই বাড়িতে যখন বুঝিয়ে একবার হলেও বলেছিলে তো?
নাচ আমার স্বপ্ন, নাচ ছাড়া আমি থাকতে পারবো না। নাচ নিয়ে আমি রবীন্দ্র ভারতীতে ভর্তি হতে চাই।
আমি গান নিয়েই এগোবো, পড়াশোনার পাশাপাশি আমি গানটাও করতে চাই, এটা আমার স্বপ্ন। আমি গান নিয়ে বিশ্বভারতীতে পড়বো বলেছি।
আমাদের বাড়ি থাকতে গেলে তোমার এই গান টান চলবে না।
তাহলে তো আমাকে নিজের পথটা নিজেকেই বেছে নিতে হয়।
মা, আমি আমার স্বপ্ন পূরণ করবো মা। না, আমার বাড়িতে সব কবিতা টবিতা চলবে না। তুমি পড়াশোনা করবে, পড়াশোনা করে তোমাকে বিয়ে দিয়ে দেওয়া। কবিতা আমার স্বপ্ন, আমার জীবনের লক্ষ্য মা। আমি এটাকে ছাড়তে পারবো না। আমি একে ভালোবাসি, আমার ভালোবাসাকে আমি ভুলতে পারবো না মা। না, এসব করা যাবে না। না মা, আমি পড়াশোনা করবো, আমি কবিতাও বলবো মা। তোমাকে যদি কবিতাকে মেনে নিতে হয়, আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কবিতাকে সাথে নিয়ে তোমাকে আমার বাড়ি থেকে বেরিয়ে গিয়ে কবিতাকে নিয়ে থাকতে হবে। আমাদের এখানে ছাড়িয়ে যাবে। না মা, আমি প্রকৃতি বন্দ্যোপাধ্যায়ের মতো বড় কবিতাকেই হবো। আমি আর কবিতাকে ছাড়তে পারবো না মা। আমি বললাম তো না। না।
দেখুন, আমার এই নাচের পেছনে আমার জেদ তো রয়েছে, তার পাশাপাশি অবশ্যই আমার বাবা মায়ের আশীর্বাদ রয়েছে। বাবা মায়ের আশীর্বাদ না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। নাচ আমার স্বপ্ন, নাচ ছাড়া আমি বাঁচতে পারতাম না। পাশাপাশি রয়েছে আমার স্কুল কলেজের শিক্ষকদের আশীর্বাদ, সেটা না থাকলেও আমি এগোতে পারতাম না। আর আরেকটা কথা কি জানেন তো, এখন মেয়েদের নিজেদেরকেই এগিয়ে আসতে হবে। মেয়েদের উত্তরণের পথ তারা নিজেদেরকেই বেছে নিতে হবে, কেউ এসে।
আমরা করব জয়, আমরা করব জয় বুকের ভেতর আছে প্রত্যয়, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়। জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া। সূর্যমুখী মানুষ সূর্য সন্ধানে, সূর্য অভিযানে যাওয়া।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ধন্যবাদ বন্ধুরা।